কেমন আছেন বন্ধুরা সবাই? দোকানে মাল এসছে, শ্যাম্পু, এগুলো গুছাই, তোমরা আমার সাথে থাকো। এরকম করে ছাড়িয়ে না তুলে দেওয়ার সময় কেটে কেটে যাবে, তখন শ্যাম্পু নষ্ট হয়ে যাবে, বেরোয় যাবে। তাইতে এরকম করে আর একটা করে ছাড়িয়ে রাখছি, তারপর কাস্টমার আসলে তাড়াতাড়ি দেওয়া যাবে, তাহলে শ্যাম্পু আর নষ্ট হবে না। প্রত্যেকটা শ্যাম্পু আমি এরকম করে ছাড়িয়ে নেব, দেওয়ার সময় সুবিধা হয়, তাড়াতাড়ি হয়ে যায় দেওয়া। এগুলো কন্ডিশনার, শ্যাম্পু, কন্ডিশনার সব সব আছে। এরকম সুন্দর করে ছাড়িয়ে রাখলে দেখতেও ভালো লাগে, দিতেও সুবিধা। এগুলো ডাব শ্যাম্পু, সানসিল্ক। এগুলো আপাতত এখন এগুলো গুছিয়ে রাখি, আরগুলো কার্টুনে রয়েছে, কার্টুনে থাক, বিক্রি করার মতন অল্প করে আমি ছাড়িয়ে নিলাম, এগুলো ঝুলিয়ে রাখি।
এগুলো কন্ডিশনার, ট্রেসমি কন্ডিশনার, ট্রেসমি শ্যাম্পুর কন্ডিশনার। তা আমার ভিডিওটা কেমন লাগলো সবাই বলবে, আমার পাশে থাকবে, আমাকে ফলো করবে, সাবস্ক্রাইব করবে।